মশলাটা আমার এই যে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি এটার ভিতর সেই পাতাকপিটা সিদ্ধ করা ছিল, এই যে ভর্তাটা আমার হয়ে গেছে গা, একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার ভিতর একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে ভর্তাটা।
আসসালামু আলাইকুম। আজকে আমি পাতাকপি ভর্তা করব। এই ভর্তাটা এত মজা, এত দারুণ লাগে। গরম গরম ভাত রুটি দিয়ে আপনারা একবার চেষ্টা করবেন বানাতে। এখানে আমি পাতাকপি একদম চিকন চিকন সরু করে যেভাবে কেটে নিছি, দেখতে পাচ্ছেন, একদম টাটকা পাতাকপি। এই যে খুবই মজা এই পাতাকপি ভর্তাটা। আপনারা অনায়াসে এক থালা ভাত অবশ্যই খেতে পারবেন। একবার চেষ্টা করে দেখেন কত মজা এই ভর্তাটা।
চুলায় আমি একটা কড়াই বসাই দিছি। এখন আমি এই পাতাকপিগুলি একটু ভাপ দিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিব, একটু ভাপাই নিব, নরম করে নিব। পাতাকপিটাই যে আমার ভাপ হয়ে গেছে ভালোভাবে, আমার এই যেটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তুলে ফেলবো। আমি এটাকে এখন ঠান্ডা করে নেব।
পাতাকপিটা যে আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়া একটু এইভাবে ভেঙে নিব, নরম করে নিব, যাতে ভর্তাটা খুব নরম হয়, খেতেও খুব মজা লাগে। এর জন্য আমি একটু হাত দিয়া ভেঙে নেব। এই ভর্তাটা খুবই দারুণ লাগে, আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে খুবই মজা।
এখন আমি চুলায় কড়াই বসাই দিছি। এখানে দিয়ে দিব আমি সরিষার তেল। ভর্তাটা সরিষার তেল দিয়ে খুব ভালো হয়। তার সাথে আমি দিয়ে দিব কালিজিরা। কালিজিরাটা অবশ্যই দিবেন। এখন আমি এর সাথে দিয়ে দিব কয়টা শুকনা মরিচ, দুইটা শুকনা মরিচ আমি ছিঁড়ে দিছি।
আর এখানে রসুন কুচি আছে, আমি রসুন কুচি আর এই কাঁচামরিচ এটাকে আমি ছেঁচে দিছি। এটাকে এখন আমি একটু ভেজে নেব। আমার রসুন মরিচটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। তা এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাও আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটার সাথে দিয়ে দিব টমেটো, আর দিয়ে দিব আমি লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার কিছুক্ষণ আমি লাড়াচাড়া করে টমেটোটা আমি ভালোভাবে নরম করে দিব। এই যে টমেটোটা আমার নরম হয়ে গেছে। এখন এটার ভিতর আমি একটু হলুদ আর একটু মরিচের ফাঁকি দিয়ে দিব অল্প করে। একদম একটু ভালোভাবে লাড়াচাড়া করে আরও মশলাটা মিশাই দিব, যাতে হলুদের মরিচের গন্ধটা না থাকে। এই যে টমেটোটা আমার নরম হয়ে গেছে। এখন এটার ভিতর আমি একটু হলুদ আর একটু মরিচের ফাঁকি দিয়ে দিব অল্প করে। একদম একটু ভালোভাবে লাড়াচাড়া করে আরও মশলাটা মিশাই দিব, যাতে হলুদের মরিচের গন্ধটা না থাকে। মশলাটা আমার এই যে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি এটার ভিতর সেই পাতাকপিটা সিদ্ধ করা ছিল সেটা আমি এখন দিয়ে দিব। এটাকে আমি এখন অনেকক্ষণ নাড়াচাড়া করব। এটাকে একদম ভাজা ভাজা করে নিব। যত ভাজা ভাজা করা যায় ভর্তা, তত ভর্তা মজা হয়। এখানে যে পানিটা আছে আমি এই পানিটা একদম শুকাই ফেলবো।
এই যে ভর্তাটা আমার হয়ে গেছে গা, একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার ভিতর একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে ভর্তাটা খুব দারুণ লাগে, মজা লাগে খেতে। অবশ্যই আপনারা ভর্তার ভিতর একটু চিনি দিয়ে নেবেন। আর এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে আরও ভর্তাটা মজা হয়। আমার এই ভর্তাটা হয়ে গেছে, এখন আমি এটা নামাই ফেলবো। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে এই ভর্তা। একবার হইলেও বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। হয়ে গেল বন্ধুরা আমার পাতাকপির ভর্তা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আমি এখন একটু টেস্ট করে দেখব কীরকম হয়েছে, অল্প একটু ভাত নিয়ে। আমার কাছে তো মনে হচ্ছে খুব দারুণ হয়েছে, একটু খেয়ে দেখি। খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের পছন্দ হবে এই ভর্তাটা।